আরে সোনামা, কি করছো তুমি?
এই তো ক্লে দিয়ে এটা বানালাম, ক্লে আর কাগজ দিয়ে।
কি এটা? Santa Claus? ও কি সুন্দর হয়েছে। আর তুমি এখন এখানে বসে আছো কেন? রোদ চলে গেছে তো, ঠান্ডা লাগছে, চলে আসো ঘরে।
গুছিয়ে দিচ্ছে, খেলতে যাবো, গুছিয়ে খেলতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো সোনামা আসো। পুচু পুচু পুচু, কি করো পুচু?
কটা বাজে রে? কটা বাজে এখন ঘড়িতে?
কটা বাজে?
হ্যাঁ, আটটা শেষ হয় না তোর?
চার চারটে বাজে, চারটে বাজে। দেখ, আরে একদিন একটু ঘরে
আবার কোন মুখে বলছিস তুই চারটে বাজে? হ্যাঁ,
খিদে লাগছে বুঝছো, জোর। খাইছো তুমি?
আহা গো, ভাত ফাত নাই তোর জন্য?
আমার জন্য ভাত নাই?
না, ভাত ফাত কিছু নাই।
আমার জন্য ভাত রান্না করো নাই?
না,
হ্যাঁ আমি খাবো কি তাহলে? আমার পুজো
তুই কিরকম মানুষ রে? কটা বাজে তুই দেখিস না যে আমাকে বাড়ি যেতে হবে আজকে চারটে বাজে? না, যেখানে যাস সেখানে আঠা লাগাই রেখা দিস.
আর একটুখানি ওখানে খেলা করতেছিলাম তো ওরকম করো কেন?
উলি বাবালে, খেলা করতে ছিল গো।
চলো চলো চান করি তাহলে, বুঝছো? জল রাখছো?
কেন জল রাখবো?
কি জল?
লসাবি ব্যাটা নাকি তুমি? তোমার জন্য জল তুলে রেখে দেবো।
জল চলে আসছে তো, জল চলে আসছে, চারটে বাজে জল চাইছে।
করো এবার এই ঠান্ডার মধ্যে, ঠান্ডা জলের মধ্যে।
একটু গরম জল করে দেবো না?
বাবা,
একটু দাও আমার সোনা পুচু, দাও।
নকশা কম কর। আমার না অসহ্য লাগে তোরে, জানিস? যে একটু ছুটির দিন একটু বাড়িতে থাকি, মেয়েটার সঙ্গে একটু খেলি, একটু এই করি।
ভাত বল। এবার খেলা করবো তো, এবার সোনামার সাথে খেলা করবো।
হ্যাঁ, এখন ওকে ওকে একটু খেলতে যাবে তো, ও নিজেই খেলতে যাবে, তুই কি খেলা করবি? আমি এই জন্য তো ডাকি না, ডাকা ফাঁকা ছেড়ে দিয়েছি। ফোন করবো, ডাকবো।
খাতি খাতি দাও, খিদে লাগছে বুঝছো? হ্যাঁ বুঝছো?
খিদে লাগছে বলেই আইছো নাকি?
হ্যাঁ
খিদে লাগছে বলেই আইছো?
হ্যাঁ খিদে লাগছে না।
তোমার মন মানসিকতা কি আমি সে জানি।
হ্যাঁ
বাপরে বাপ, একটু হুঁশ নেই যে মেজোটা আসছে না, মেজোর পাটা ভেঙে গেছে, কি হয়েছে একটু খোঁজ নি, একটু ওষুধপত্র লাগবে নাকি জিজ্ঞাসা করি, মেয়েটা কাজে আসছে না, ও একা একা পারবে কি না, কোনো হুঁশ আছে তোর?
তা আমি কি ও ঠ্যাং ঠিক করে দিতে পারবো? আমি কি ডাক্তার নাকি?
কেউ কারো ঠ্যাং ঠিক করে দিতে পারে না। তুই একবার ফোন করে খোঁজ নিয়েছিস মেয়েটার কেমন আছে বেটা?
তুমি আছো তো, তুমি জিজ্ঞাসা করবা।
সব আমি একা হাতে করবো, সকাল থেকে রাত জমায় সব একা একা করলাম, তোর একবারও মনে হলো না যে বাড়ি যাই ওকে একটু হেল্প করি।
হ্যাঁ পেটটা, হ্যাঁ দেখো পেটটা কেমন লাগে গেছে, দেখো দেখো
তা কি আমি করেছি নাকি? আমি তোকে খেতে মানা করেছি?
খিদে। তুই না খেয়ে খাবার না দিয়ে এরকম বক বক করলে আমাকে।
কি খাবার কি তোকে যেখানে ছিলি সেখানে কি রেখে দিয়ে আসবো নাকি? কোথায় ছিলি রে জম?
বটতলায় ছিলাম।
তাহলে বটতলায় দিয়ে আসবো নাকি তোকে আমি? ঘুরতে বেড়াচ্ছিলি?
ফোন করো না কেন? ফোন করো না কেন আমারে?
কেন ফোন করবো? কেন ফোন করবো?
ফোন করবো না, করবো না আমারে?
আমার মেয়েকেও টাইম মতন ডাকতে হয় না, ঠিক চলে আসে খেলে ধুলে।
তুই আমার সাথে এরকম করো?
হ্যাঁ, কালকে কালকের জন্য কি কালকের জন্য কি এখনো রাগে আছে নাকি?
এটা কোনো মন মানসিকতা নেই তোমার। তোমার ওপর রাগ করা, তোমার ওপর রাগ করলে কি তুমি রাগ বোঝো?
হ্যাঁ হ্যাঁ,
রাগ বোঝো তুমি?
তাহলে এরকম করতে চাও কেন? খাবার দাও, কি রান্না করছো তুমি? হ্যাঁ,
যা পেরেছি, যতটা সময় পেয়েছি, যা করার করেছি।
কি করছো?
ডাল আলু ভাজা ভাত,
ডাল আলু ভাজা ভাত মানে?
ডাল আলু ভাজা ভাত।
মাছ করো নাই?
না, সময় পাইনি। দু বালতি কেচে কুচে সব কাজ করে একা হাতে, এত বাসন, এত কিছু সবকিছু করে আমি সময় পাইনি।
তুই মাছ করো না, খাবো কি দিয়ে বুঝু?
আমরা যা দিয়ে খেয়েছি
ডাল দিয়ে শুধু আজ রবিবার ডাল দিয়ে ভাত খাতে বলতেছ আমারে?
অবশ্যই।
আমি
আমি কি দুর্গার মতো দশটা হাত বার করে করবো নাকি?
শোনো, কি দিয়ে ভাত খাইছো তুমি?
আমি ওই তো ইয়ে হয় না আলু ভাজা আর উচ্ছে দিয়ে যেটা হয় না ওইটা, ওইটা ডাল ভাত।
মাছ মাছ রান্না করে নাই?
আমি কি ভাবি তোমার মতন কি মিথ্যে কথা বলি নাকি?
না
সত্যি মাছ রান্না করে নাই?
না
এ বুঝো,
অত নটাঙ্কি কথা আমি বলিনি, করিনি করিনি।
মাম্মা আমি খেলতে যাচ্ছি।
আচ্ছা যাও, সামনেই থাকবে।
এ বুঝো, বলছি সত্যি সত্যি মাছ রান্না করো নাই?
না বলছি তো, ফালতু গায়ে এক কথা কেন বলতে রয়েছো?
আমি দেখো সকাল থেকে কিছু খাই নাই, আমি এখন সেই শুধু ডাল দিয়ে ভাত খাবো।
মাছটাকে এখানে ফেলে রেখে দিয়ে আল্লাহ নামে চলে গেলে। এবার ও মরুক, ও করুক, আমার কি?
হ্যাঁ বুঝো, আমার দুটো মাছ ভাজা অন্তত দাও বুঝো, দুটো মাছ ভাজা দাও এখন।
কি হয়েছে? আমার এখন ভাত ফাত খাওয়া দাওয়া, আমি এখন শুতে যাচ্ছি।
হ্যাঁ বুঝো, প্রচুর প্রচুর ওরকম করো না, আমি দুটো মাছ ভেজে দাও, আমি খাবো কি দে?
তোমার কি মাথা পাতা কি ঘুরে গেছে নাকি? তুমি ভাবলে কি করে যে আমি এখন তোমার মাছ ধুতে যাব? তোমার ওরকম মানসিকতা থাকলে তুমি বাইরে থেকে একটু করতে পারতে, যে একটা কি কাজ করবে, একটু কাজ খুঁজি।
আমি তোমার আমি আমি তোমার রান্না করে দেই না, আমি কাজ করে দিই না।
কি হয়েছে? আজকে করলে না কেন? তুমি তো দেখে, তুমি তো দেখছো কালকে থেকে।
তুমি কালকে কালকে তুমি অনেক রাগে ছিলে তো, আমি জানি আজকে সকাল থেকে তুমি রাগে থাকবে, তোমার সামনে থাকলে ওই জন্য আমি গেছিলাম।
তোমার সামনে থাকলে আমি রেগে থাকি?
হ্যাঁ আমি আমি
তোমার তুমি সামনে থাকলে আমি রেগে থাকি? আমার কি কুরকুরায় নাকি যে আমি তোমার সামনে থাকলে আমি রেগে থাকবো?
তো তো আমি আবার আইছি, আবার তো তুমি ঝাউ ঝাউ করতেছ।
তো তুমি ঝাউ ঝাউ করো না, এখন কটা বাজে ঘড়িতে? তুমি এখন এসো, তোমার সামনে ঝাউ ঝাউ করবো না কি করবো?
তা আমার একটু জল গরম করে দাও, আমি চান কিছু
আমি কিচ্ছু করতে পারবো না, তুমি টাইম মতন থাকলে করে দিতাম।
আসো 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 আসো, একটু জল গরম করে দাও, আসো।
আবার কথা বলে, ফালতু ইসে করো না তো। আমি এখন শোবো, সারাদিন খাটাখাটনি করার পর এই এখন শোবো বলে এসেছি, ওখানে নাটক করতে আসছে।
আমার কষ্টটা একটুখানি তোমার মায়া লাগে না বুঝছো?
কিসের কষ্ট?
একটু কষ্ট লাগতেছে না? আমি এই ঠান্ডার মধ্যে চান করবো আমি, একটু জল গরম করে দাও।
কিসের কষ্ট তোমার? তা কি করবো? চান করতে হবে না?
চান করতে হবে না?
তোমার হুঁশ ছিল না যে সকাল সকাল যাই খেয়ে দেয়, তারপর একটুখানি রোদে, আমরা রোদে বসে বসে খেলাম মেয়ে আর আমি মিলে। তোর জন্য কি সারা জীবন বসে থাকবো নাকি? তিনটে পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর লাস্টে বাধ্য হয়ে খেয়ে নিয়েছি। তোর জন্য প্রত্যেকবার অপেক্ষা করে করে কি আমি নিজের শরীর খারাপ করবো নাকি?
তাহলে
যার কোনো হুঁশ নেই যে আমি না গেলে ও খাবে না, আমি চলে যাই।
তাহলে ইয়ে করো, আমি আমি শোনো
কালকে থেকে ওরকমই একটা বাসন ফাসন সব পড়ে থাকবে, তুমি দেখো না, আমি কিচ্ছু করবো না। আমি এত এত সর্দির মধ্যে এত এত বাসন মাজছি।
তুমি না করলে আমি তা কে করবে? আমি তো কাজে গেলে কে তোমার করতে হবে না? তোমারই তো করতে হবে। আমি কাজে গেলে তাহলে কে কেটে করবে?
ওইগুলো করার জন্য কাজ লাগে না, মন মানসিকতা লাগে।
আমার মন আছে তো,
তোমার মন মানসিকতা থাকলে তুমি কাজে যাওয়ার আগেই আমাকে অনেকটা হেল্প করে দিয়ে যেতে পারো।
আমার মন নাই, কেউ বলতে পারবে আমার মন নাই?
তুই চুপ কর, তোর মন লোক দেখানো মন।
অনেক বাজছে, বুঝছো বুঝছো, দেখো চারটে সাড়ে চারটে বাজে, আমার খিদেতে দেখো পেটের মধ্যে ছুঁচো দৌড়ে দৌড়ি করতেছে, বুঝছো? আমার একটু মাছ ভাজা দাও। আমি শুধু ভাত খাতে পারি না, তুমি তো জানো তো।
খাতি হবে না, খাতি হবে না।
ভেঙাচ্ছ আমারে, আমার আমার ভেঙাচ্ছ।
সরো, কোথায় না কোথায় হাত দিয়ে নোংরা ঘেটে ঘুটে এখানে এসছে, আমার গায়ে হাত দিতেছে।
বলছি না না,
এতক্ষণ যখন ছিলে ওখানে তখন হুঁশ ছিল না, যখন চারটে বেজে যাচ্ছে আমি খাবো।
আমার এখন তুমি টাকা দেবা, বুঝছো?
কিসের জন্য?
কালকে ফোনটা ভাঙবে, সাড়ে চার হাজার টাকা লাগবে বলছে।
হ্যাঁ তো বেশ হয়েছে, এবার এই আইফোনটাকে খাবো।
প্রায় সাড়ে চার তোমার
দেখি
তোমার টাকাও আমি ভেঙে দেবো, বুঝতে পারবা।
তোমার কোনো
সারাদিন ওই ছাতাগুলো দেখে বেড়াচ্ছ, আমি কিছু বলছি তোমারে?
হুম, আমি আমার কাজ সেরে তারপরে বসেছি, তোমার মতন এই ঘুরপাক খেয়ে এসে বসছি না।
চলো না প্রচুর খাতে দাও, চলো ভাত দাও, চলো আসো আসো কিছু ভাত দাও, দুটো দুটো দাও খাই, এরকম করো কেন দাও, চলো কিছু খাই আমার আমার শোনো না, আমি সবাইকে আজকে বলতেছিলাম, শোনো না একটা কথা বলছো, এই দেখো সবাইকে বলতে,
এই সরো তো, বেড়ে খাও, ওখানে বেড়ে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছি। ওইসব তেলা মাথায় তেল দিয়ে আমাকে পীড়িত করতে আসিস না, আমি ওতে পীড়িতে আমি গলি না।
আমি আমি সবাই আজকে কি বলতেছিলাম জানো? এই দেখো সবাই, আমি বলতেছিলাম না, আমার এই দেখো শোনো না, আমি আমার আমার ফোনটা দাও একবার, একবার দাও, আমি বলতেছি। আমি বলতেছিলাম সবাই আজকে আমারে বলতেছিল, বুঝছো? সত্যি গো তোমার পুচু বৌদি না খুব ভালো, বুঝছো?
আমি ভালো না। কে বলেছে আমি ভালো?
সবাই বলতেছিল আমার,
কে বলেছে ভালো? ফালতু কথা বলেছে, আমি ভালো না।
তো ভালো না, আমাকে বলছে, আমাকে বলছে তোমার দোষ আছে জানো, তুমি তুমি পুচু বৌদির কথা শোনো না বলে তাই তোমার সাথে এরকম করে জানো, বুঝছো?
না আমি ভালো না, আমি ভালো হতেও চাই না। হম, নটাঙ্কি করতে গেছে ওখানে।
সবাই তোমার তোমার ভালো বলতে,
তোকে বলেছিলাম আমাকে নিয়ে ওখানে গসিপ করতে? বলেছিলাম আমার বউ ভালো কি খারাপ তোকে আমি বলতে ওখানে বলেছিলাম?
তোমার ভালো তোমার ভালো বলতেছে, তা তুমি তুই এরকম করবে।
না, আমার ভালো খারাপ কিছু বলতে হবে না।
আমি আরো বলছি, আমি ইচ্ছা করে বল, আমি ইচ্ছা করে রাগাই দিই তো, তাই তোকে বৌদি ওরকম করে, না হলে কিন্তু তোকে বৌদি ভালো। আমি বলি,
কি ভালো কাজ করো তুমি, ইচ্ছা করো রাগিয়ে দাও, মানুষকে বিরক্ত করো।
আমি আরো বলছিলাম যে আমি না খালি খাই না, হ্যাঁ
হ্যাঁ এই তো আজকে প্রমাণ, খায়া নিচি।
খাই না।
তাই এই কথাগুলো লোকে যদি জানে কি বলবে?
হ্যাঁ মিথ্যা বলেছিস তুই, মিথ্যুক, চিটিংবাজ।
হ্যাঁ তো তোমার ভালো লাগে আমি তোমার নামে এত প্রশংসা করি আর তুমি এরকম ভাবে
কেন প্রশংসা করিস? কিসের জন্য বলবি? আমাকে মারে, আমি কথা শুনি না, আমাকে মারে, আমাকে কথায় কথায় এরকম মারে, ঝাঁটা দিয়ে মারে, জুতো দিয়ে মারে, এরকম বলবি, এইগুলো বলবি, আমার ভালো লাগবে।
আমাকে আর জিজ্ঞেস তুমি আমার প্রচুর ভালো, আমি জানি, আমি সবসময় বলি, সবাইকেই বলি, বুঝছো?
তুই কত সবাইকে বলিস আমার জানা আছে, ঠিক আছে?
হ্যাঁ হুম
কি ভিডিও করে করে ছাড়িস আমার সব জানা আছে, ঠিক আছে?
এরকম করো কেন প্রচুর?
ঝাঁটা জুতো মারাগুলো ছাড়িস তো লজ্জা কন। আবার বলছে লোকের কাছে বলো আমি ভালো, লোকে আমায় কত ভালো বলে আমার জানা আছে। লোকে তো আর এটা দেখতে আসে না তুমি কেমন চুতিয়া।
চলো ওরকম করো না প্রচুর, সবাই তোমারে ভালো বলে, বুঝছো? আমি সবাইকে বলি তো আমার প্রচুর ভালো গো। চলো আমি বললাম তো যে আমি না গেলে দেখ আমি এখন যাচ্ছি, দেখ আমি আমার জন্য বসে আছে না খাইয়ে দেখ।
কাকে বলিস তাহলে? কেন মিথ্যা কথা বলে আসলি?
আমি বললাম তুমি এরকম আমার আগে খাইনি তো বলে, একবার তো ফোন করতে পারতাম।
ভুল ধারণা কেন তোর মাথার মধ্যে তো? বাবা তাহলে ভাবছিস কি করে এখন চারটে বাজে, আমি চারটে পর্যন্ত তোর মতন কাকের বাচ্চার মতন না করে বসে থাকবো? কখনো আসবে তারপর আমি গিলবো? ওই দিন গেছে।
চলো বলতে চলো আর চলো দুটো মাছ ভেজে দাও প্রচুর। হ্যাঁ
মাছ ভাজা দাও, এখন আমি মাছ ভাজতে যাবো ওই বিকালবেলা, খাওয়া যায় আমার কাম নাই, বেড়ে খা।
ঘুরতে নিয়ে যাবো প্রচুর, ঘুরতে নিয়ে যাবো তোমারে,
না ওই লোভ দেখি আর লাভ নেই, দরকার নেই, দরকার নেই আমার।
তোমারে ফুচকা খাইতে নিয়ে যাবো।
যা যা আমি শোবো, যে ভাতগুলো খেয়ে নে, বেলা হয়ে যাচ্ছে।
তুমি তাহলে দেবে না?
না না
দেবে না? দেবে না?
বেড়ে খাও না নিজের মতন নিজে। তোমাকে তো আমি এতক্ষণ ফোন করে কোনো কিছু করে বিরক্ত করিনি, তাহলে তুমি আমাকে কেন বিরক্ত করছো?
আমি চলে যাচ্ছি তাহলে, চলে যাচ্ছি তাহলে, আমি চলে যাচ্ছি তাহলে,
যাও যাও, তোমার ঘর দুয়ার কিছু আছে নাকি? তুমি তো আবার
আমি চলে যাচ্ছি তাহলে,
যাও না,
আমি চলে যাচ্ছি তাহলে,
তার মানে কি ভয় দেখাও নাকি? যাও দূর হও, খাইতেও হবে না, কিছু করতে হবে না,
বাড়ি আসবো না তাহলে।
সেটা তোমার ইচ্ছা, তুমি আসবে কি না আসবে। আমি তোমায় তেল মাখাবো নাকি যে আসো গো আসো গো বাড়িতে আসো গো?
কিছু দেখ পেটটা দেখো, এ দেখো, এ দেখো, পেটটা দেখো, এ দেখো, এ দেখো, আমার
আমি কি করবো দেখে? আমি কি করবো দেখে? তোমার খিদে পাইনি তাই আসোনি, এখন বাড়িতে এসে তোমার যত খিদে পেয়ে গেছে।
আমার প্রতি তোমার মায়া হয় না?
কি মায়া করে কি করবে? এতদিন তো মায়া করেছি।
তোমার আমি কত ভালোবাসি কত, তোমার আমি কত ভালোবাসি না?
তুই এই এক কথা বলে বলে না ভাবিস আমি একবারে রাজ্য জয় করে নিচ্ছি, তাই না?
তোমরা বলতে পারবা, বুকে হাত দিয়ে কও?
হ্যাঁ ভালোবাসি ভালোবাসি,
আমি কি করে জানবো তোমার রান্না?
আমি এই চারটে পর্যন্ত রান্না করি।
আমি ওই জন্যই তো দেরি করে এলাম যে
এই এখন এই যে জল এসছে আমাকে এখন দেখো এক গামলা বাসন, ওগুলো এখন ধোবো আমি। আমি তোমার মাছ ধুতে আমি বাসন ধোবো না।
ঠিক আছে তুমি মাছ ভাজা করো, আমি বাসনগুলো মাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ তোমার আচ্ছা তোমার মনে হচ্ছে না যে আমি একটা কোনো লোক অন্য লোক খুঁজি, প্রচুর সকাল থেকে উঠে করছে জলের কাজ, তোমার মনে হচ্ছে দেখো একবারের জন্য তুমি বললে ঠিক আছে দেখছি কে করে নাকি একটু খোঁজ নিচ্ছি।
আরে আমি আছি তো, আমি মাঝে দিয়ে যাবো সকালবেলা।
কোথায় বাল সকাল থেকে করিস নি একটা কাজ করেছিস জলের কাজ কোনো?
কত দু বালতি করে কেচে কুচে বাসন মেজে সবকিছু করলাম,
তুমি রবিবারের দিন আমাদের শুধু ভাত খাবো বা
শুধু ভাতই খা। আমি সময় পাইনি, আমি করবো কি করে?
ডাল দিয়ে আবার ভাত খায় মানসি?
আমি সময় পাইনি।
ডাল দিয়ে মানসি ভাত খায়?
আমি যখন মানে কেচে কুচে এসেছি তখন দেখি দেড়টা বাজে। আমি ওই দেড়টার সময় এখন মাছ ধুয়ে রান্না করতে গেলে আমার আরো দেরি হয়ে যাবে।
আচ্ছা আমি একটা কথা বলছি, আমি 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 জানি মনে হয় কালকের ব্যাপারটা নিয়ে তুমি আমার উপর রাগে আছো না?
ডাল আলু ভাজা হয়েছিল, আমি থাক আর মাছই করবোই না।
আচ্ছা সরি বলতেছো, আর আর তোমার রাগাবো না, বুঝছো? আমার প্রচুর ভালো,
আবার কথা বলে, আমি কেন রাগ করতে যাবো?
তো কালকে এরকম করছো
তোর ওপর রাগ করা না করা সমান।
না না, আমার প্রচুর ভালো, অনেক ভালো মেয়ে
আমার বাবা যদি বেঁচে থাকতো না।
তুমি, অনেক ভালো মেয়ে বলো পুজো।
না,
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো মেয়ে, তুমি অনেক ভালো মেয়ে।
ওইসব তেল মারিস না আমাকে, ওইসব তেল মারতে আমি আসিস না, ওইসব পট পটিয়ে লাভ নেই। অন্য রাস্তা অন্য অন্য জায়গায় যেয়ে পটাও, ওসব পটিয়ে পুটিয়ে লাভ নেই।
হ্যাঁ
দেখ জুতোটা কি সুন্দর, কিনে দিবি? দেখ জুতোটা খুব সুন্দর, দেখছিস?
হ্যাঁ সুন্দর তো।
কিনে দিবি?
হ্যাঁ দেবো তো, হ্যাঁ দেবো তো।
হুম, তাহলে অর্ডার করে দিচ্ছি।
চলো মাছ ভেজে দাও, মাছ ভেজে দাও, মাছ ভেজে দাও।
এই অর্ডার করে দিচ্ছি, অর্ডার করে দিচ্ছি, কিন্তু অর্ডার করে দিচ্ছি,
অর্ডার করার বেলায় আছে, আর আমি আমার কথা শোনার বেলায় নেই, তাই তো?
অর্ডার করে দিচ্ছি। হেবি সুন্দর জুতোটা।
দিতে পারবো না পয়সা, আর বন্ধ করো, দিতে পারবো না।
হ্যাঁ দাও না, জুতোটা হেবি সুন্দর, অর্ডার করে দিই। হুম, দিই না, সেদিন তো বলছি
আমার বেলায় আঁটি সুটি, আমি এতক্ষণ ভালো বললাম, তার বেলায় দিল না, যেই জুতোটা হয়েছে তার বেলায় করতে চায়।
দাও জুতোটা অর্ডার করে দাও, তাহলে ভেজে দেবো।
হ্যাঁ
দাও জুতোটা অর্ডার করে দিই।
মাছ ভেজে দেবো তো?
হুম দেবো, দাও।
সত্যি? প্রমিস? প্রমিস?
আমার মুখের কথাই একশো কথা, তোর মতন প্রমিস করতে লাগে না।
আগে প্রমিস করো, প্রমিস করো।
বললাম তো মুখের কথাই আমার একশো কথা। দেবা বলো?
জানি না।
কি সুন্দর সুন্দর জুতো গো।